দেখেন বন্ধুরা, এখন ফিলিস্তিনে যা অবস্থা চলছে, আমরা তো ছদিন পর খুব সুন্দর করে ঈদের নামাজ পড়তে পারবো, ঈদের নামাজের পর সুন্দর করে পশু জবেহ করতে পারবো, তারপর আমরা সহপরিবার মিলে আমরা খুব আনন্দ করে কুরবানি উপভোগ করতে পারবো। কিন্তু ফিলিস্তিনে কি তারা ঠিকঠাকভাবে একটু যে পানি পান করবে সেটা পর্যন্ত তারা পাচ্ছে না। শুধু তাই নয়, তারা যে কুরবানি কিভাবে করবে সেটা পর্যন্ত পাচ্ছে না। কয়েকদিন আগেকার ঘটনা আমি আপনাদেরকে বলি, মানে যেখানে ত্রাণ বিতরণ হচ্ছিল ত্রাণ বিতরণ হচ্ছিল তো সেখানে দশ কিলোমিটার মধ্যেই একটা মিসাইল পড়েছে।
নড়াস নি।
তো তারা প্রত্যেক সময় নিজের জীবনটা নিজের হাতে নিয়ে থাকে।
যে যা পারেন, মানে এক গ্লাস পানি হলেও, এক প্লেট খাবারের টাকা হলেও, একটা জামার টাকা হলেও, মেডিসিনের টাকা হলেও, বা আমাদের একটা উদ্বাস্তু পরিবারকে একটা টেন্ট করে দেওয়ার টাকা হলেও, যা পারেন আল্লাহর রাস্তায় এখন থেকে সাদাকা করার নিয়াত করেন, সাদাকা করেন। সামনে ঈদ উল আজহা আসছে। আমাকে ওই প্যালেস্টাইনের গাজার এক ভাই আমাকে টেক্সট করে বলছিলেন যে আমরা লাস্ট কবে মাংস খাইছি আমাদের এটা মনে পড়ে না। এক কথা হচ্ছে যে আমরা এখান থেকে তো পশু পাঠাতে পারবেন না, এবং সেখানে আপনি যে অ্যাভেলেবেল কোরবানির পশু আছে এমনও না। ইভেন আমরা যে আমরা যে অর্থগুলো পাঠানোর চেষ্টা করছি, এই অর্থগুলো দিয়ে যে সরাসরি দোকান থেকে তারা খাবার কিনে খাবে এমন সিচুয়েশনও নাই। গতকাল যেখানে পানি এবং খাবার বিতরণ করা হয়েছে তার দশ কিলোমিটারের মধ্যে মিসাইল পড়েছে, দশ কিলোমিটারের মধ্যে, দশ কিলোমিটারের মধ্যে। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কিভাবে তাহলে খাবার মেক করছেন? তো তারা সেখানে খাবারের যে ম্যাটেরিয়ালসগুলো আছে, কিছু ম্যাটেরিয়ালস যেমন কিছু চাল বা কিছু ডাল বা কিছু শস্য, এগুলো কোনো কোনো জায়গায় উৎপন্ন করা যায়, হচ্ছে। আবার কেউ হয়তো ত্রাণ পাঠাচ্ছেন, কেউ সেল করছে। সিচুয়েশনটা খুব ডিফিকাল্ট, এটা বোঝানো যাচ্ছে না। সেগুলো তারা নিয়ে খাবার মেক করে, খাবার তৈরি করে family to family, door to door খাবার পৌঁছে দিয়ে আসেন। এমন না যে আপনি সুপার শপে গেলেন, খাবার নিলেন, চলে আসলেন। তাই আমি আজকে, এর আগে হয়তো এভাবে আমি আহ্বান করি নাই, বাট আজকে এভাবে খোলামেলায় আমি পুরো দেশবাসীর কাছে আহ্বান করছি অনলাইনের মাধ্যমেও, যে আমরা আসন্ন কুরবানি ঈদে আমরা চেষ্টা করি, আমাদের তো কুরবানি মানে নফসের কুরবানি তো আছেই, পশুর কুরবানি তো আছেই, প্রবৃত্তির কুরবানি আছেই, আমরা আমাদের মাল কুরবানি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই এই ঈদে না হয় আপনি এক এক লাখ টাকা দামে গরু কেনার দরকার নাই, আপনি না হয় পঞ্চাশ হাজার টাকা দামে গরু কিনেন, কুরবানি হবে না, বাকি টাকাটা গাজায় পাঠায় দেন। এই ঈদে আপনি পাঁচটা খাসি না দিয়ে একটা খাসি দেন, বাকি টাকাটা পাঠায় দেন।
এই ঈদে এমন ফিকির করি আমরা, আমাদের আয়ের অন্তত অন্তত ধরেন আয়ের দশ পার্সেন্ট, মোট আয়ের দশ পার্সেন্ট করে যদি আমরা সবাই দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় আমরা এখান থেকে কোটি কোটি টাকার ফান্ড পাঠাতে পারবো ইনশাআল্লাহ। অন্তত আমাদের ভাইরা কিছু খেতে পারবে, পানি পান করতে পারবে, খেতে পারবে, পানি পান করতে পারবে। হয়তো আমাদের বাচ্চারা একটু একটু দুধ পাবে, একটু বেবি ফিড পাবে। বাচ্চাদেরকে যে মায়েরা খাওয়াবেন, সেই মায়েদের তো মায়েদের তো বুকের দুধও শুকিয়ে গেছে, কি খাওয়াবেন তারা? তারা চিকিৎসা নিতে গেলে হাসপাতালে বোম মারা হচ্ছে, বাচ্চারা শরণার্থী শিবিরে খেলাধুলা করছে, ওখানে বোম মারা হচ্ছে। অন্তত পক্ষে যতটুকু আমাদের পক্ষে সম্ভব এইটুকু যদি আমরা না করি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, কাল কিয়ামতের মাঠে আমরা কেউ এর দায়মুক্ত হতে পারবো না। আপনি এটা বিশ্বাস করেন যে কাল কিয়ামতের মাঠে আমাদেরকে আল্লাহ পাক অবশ্যই জিজ্ঞাসা করবেন এটা নিয়ে। ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল মুসলিমকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। তো আমরা কিছুই করতে পারছি না, অন্তত পক্ষে আমাদের ভাইদের জন্য এই ঈদে একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি যাতে আমরা ত্রাণটা পাঠাতে পারি। আপনারা চেষ্টা করেন, যার যা আছে এটা দিয়ে আমাদের সাথে শরিক হওয়ার চেষ্টা করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন। পাশাপাশি আরো অনেক ভাইরা অনেক ফাউন্ডেশন থেকে কাজ করছেন, যে কোনো ফাউন্ডেশন হোক না কেন, যে কোনো অ্যাসোসিয়েশন হোক না কেন, আপনারা অন্তত শরিক হন, অন্তত শরিক হন। আমরা বাংলাদেশ থেকে এর আগে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দেখিয়ে দিয়েছিলাম যে আমরা দশ লাখ রোহিঙ্গার দায়িত্ব নিয়েছিলাম। যখন সরকার এনজিওরা আসে নাই তখনও কিন্তু বাংলার মানুষকে খাইয়েছে, তাদেরকে কাপড় দিয়েছে, তাই নাই, তাঁবু নির্মাণ করে দিয়েছে। এটার মিসাল আমাদের আছে, ওই কলিজা আমাদের আছে, আছে না? আমি আজকে এটা উদাত্তভাবে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, অন্তত পক্ষে আসন্ন ঈদুল আজহায় আপনারা সবাই যার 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 যা আছে এইটা নিয়ে আমাদের মাজলুম ভাইদের পাশে দাঁড়ান।